ঘটনায় নতুন মোড় হাদিকে গুলি করে যেভাবে ঢাকা ছাড়ে দুই শুটার চাঞ্চল্যকর তথ্য হাদিকে হত্যা পরিকল্পনাকারীর সন্দেহে এবার আটক হল বিএনপি নেতা ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত দিন যত যাচ্ছে ততই বেরিয়ে আসছে একের পর এক গোপন খবর ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা এবং এর ছকসা হয়েছিল আরও আগেই কখন কোথায় কিভাবে গুলি করে কোন রুট ধরে পালিয়ে যাবে এর সবই ছিল পূর্ব নির্ধারিত এই ঘটনায় এক দুজন নয় নানা পর্যায়ে জড়িত আরও অনেকে কোন রুট ধরে কিভাবে আজকের বিশ্লেষণের মূল বিষয় হাদিকে হামলা নয় মূল বিষয় হল হামলাকারীরা গুলি করার পর কিভাবে শত শত সিসিটিভি আর পুলিশি চেকপোস্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঢাকা জ্যাম ভরা রাস্তা পার হয়ে সোজা বর্ডার ক্রস করে অন্য দেশে চলে গেল ভাবা যায় গুলি করার পর মাত্র কয়েক ঘন্টার মধ্যে তারা ঢাকা থেকে হালুয়াঘাট বর্ডারে পৌঁছালো প্রাইভেট কার বদল করলো দুবার আর পুলিশ যখন পৌঁছালো তখন তারা কাটা তাদের ওপারে তা আমাদের গোয়েন্দা তথ্যে এসেছে পালানোর এক নিখুঁত কোন রুট ব্যবহার করেছিল তারা কিভাবে বাইক থেকে প্রাইভেট কারে শিফট হলো আর এই পুরো গেমে বাইকের মালিক আব্দুল হান্নান আসলে কার দাবার গুটি আজকের ভিডিওতে আমরা ম্যাপ ধরে ধরে দেখাবো সেই দুই ঘন্টা বিশ মিনিটের শ্বাসরুদ্ধ করে ঘটনার তারিখ বারোই ডিসেম্বর দুই শুক্রবার ঘড়িতে সময় তখন দুপুর দুইটা বিশ মিনিট লোকেশন রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোড বাইতু বায়ুসালা জামে মসজিদের সামনে দিয়ে একটি রিক্সায় যাচ্ছিলেন শরীফ ওসমান হাদি ঠিক তখনই পেছন থেকে একটি মোটরসাইকেলে আসে দুই যুবক কোনো কথা নেই মুহূর্তেই পিস্তল বের করে হাদির মাথা লক্ষ্য করে গুলি এরপর আহত হাদিকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে কিন্তু এর পরপরই শুরু হয় খুনিদের আসল খেলা পালানোর খেলা হামলাকারীরা গুলি করার পর ওই এলাকায় এক সেকেন্ড দেরি করা মানেই জনগণের হাতে অথবা পুলিশের হাতে পিটুনি ধরা পড়া তাই তারা এমন কোনো সময় বেছে নিয়েছিল যখন জুমার নামাজের পর রাস্তাঘাট একটু ফাঁকা থাকে কিন্তু পালানোর জন্য তারা যে রুট ম্যাপ বা রাস্তা ব্যবহার করেছে তা দেখে অভিজ্ঞ গোয়েন্দারাও কপালের চোখ তুলেছেন চলুন আমরা সেই রুটটা একটু ট্রেকিং করি সিসিটিভি ফুটেজ বলছে গুলি করার পর বাইকটি ইউটার্ন না নিয়ে সোজা বক্স কালভার্ট রোড এবং মসজিদ রোডের সংযোগ সড়ক ধরে ঝড়ের গতিতে এগিয়ে যায় তাদের টার্গেট ছিল মেইন রোড এরিয়ে সরু গলি দিয়ে বের হওয়া তারা বক্স কালভার্ট রোডের মূল সড়ক পার হয়ে চোখের পলকে ঠুকে পড়ে সেগুন বাগিচা এলাকায় সেগুন বাগিচা থেকে বের হওয়ার জন্য মূলত তিনটি প্রধান রাস্তা আছে একটি চলে গেছে গলিস্তানের দিকে যেখানে সবসময় জ্যাম থাকে অন্যটি বিজয়নগর পানির ট্যাঙ্কে সেখানেও ঝুঁকি বেশি তৃতীয়টি হল শিল্পকলা একাডেমি হয়ে মৎস্য ভবনের পেছনের রাস্তা খুনিরা অত্যন্ত ঠান্ডা মাথায় তৃতীয় অপশনটি বেছে নেয় ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে বাইকটি সোজা শিল্পকলা একাডেমি রাস্তা ধরে ভেতরে চলে যাচ্ছে এখানে লক্ষ্য করার বিষয় হলো তারা প্রেস ক্লাব বা হাইকোর্টের সামনে মেইন রোড সম্পূর্ণ এড়িয়ে গেছে কারণ তারা জানতো শুক্রবার দুপুরে ভিআইপি মুভমেন্ট না থাকলেও প্রেস ক্লাবের সামনে পুলিশি চেকপোস্ট থাকে তাই তারা কাকরাইল মসজিদের সংলগ্ন সড়ক ব্যবহার করে কাকরাইল থেকে তারা সোজা চলে যায় শাহবাগের দিকে শাহবাগ মোড় পার হয়ে তারা প্রবেশ করে মিরপুর রোডে অবাক করা বিষয় হলো পুরো যাত্রাপথে যাত্রা পথে তারা কোথাও থামেনি ট্রাফিক সিগনাল স্পিড ব্রেকার কোনো কিছুই তাদের গতি কমাতে পারেনি যেন তাদের কাছে পুরো ঢাকার ট্রাফিক লাইটের কন্ট্রোল ছিল অথবা তারা জানত ঠিক কোন সময় কোন সিগনাল গ্রিন থাকবে সবচেয়ে বড় টুইস্টটি আসে মিরপুরে পৌঁছানোর পর সাধারণত অপরাধীরা বাইক নিয়েই পালানোর চেষ্টা করে কিন্তু এটা ছিল পেশাদার তারা জানতো বাইকের নাম্বার প্লেট পুলিশ ট্র্যাকিংয়ে চলে আসবে তাই মিরপুরের একটি নির্দিষ্ট পয়েন্টে আগে থেকে তাদের জন্য অপেক্ষা করছিল একটি প্রাইভেট কার চিন্তা পরিকল্পনার গভীরতা বাইকটি সেখানে ফেলে তারা দ্রুত উঠে পড়ে প্রাইভেট কারে কিন্তু এখানেই শেষ নয় তদন্তে উঠে এসেছে মিরপুর থেকে হালুয়াঘাট বর্ডার পর্যন্ত যাওয়ার পথে তারা আরও একবার গাড়ি বদল করেছে অর্থাৎ মোট দুটি প্রাইভেট কার ব্যবহার করা হয়েছে এই মিশনে এর মানে শুধু ওই দুই শুটার নয় তাদের ব্যাকআপ দেওয়ার জন্য রাস্তায় রাস্তায় লজিস্টিক সাপোর্ট টিম আগে থেকেই প্রস্তুত ছিল এবার আসা যাক বর্ডার এর ঘটনায় পুলিশ যখন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তাদের রুটম্যাপ তৈরি করছিল ততক্ষণে খুনিরা ঢাকা ছেড়ে অনেক দূরে তাদের গন্তব্য ছিল ময়মনসিংহ জেলার হালুয়াঘাট সীমান্ত শুক্রবার মধ্যরাতে সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয় বিজিবি এবং পুলিশের কড়া নজরদারি বসানো হয় কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রশাসন যখন সীমান্তে জাল ফেলল ততক্ষণে পাখি খাঁচা ছাড়া হালুয়াঘাট সীমান্তে পুলিশ অভিযান চালিয়ে দুই মানব পাচারকারীকে আটক করে তবে তার আগেই ফয়সাল এবং আলমগীর নামের ওই শুক্রবার রাতে সীমান্ত পার হয়ে ভারতে পালিয়ে গেছে অর্থাৎ প্রশাসনের নাকের ডগা দিয়ে একের পর এক গাড়ি বদল করে প্রায় দুইশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা নিরাপদে ভিন দেশে আশ্রয় নিয়েছে পুলিশ এখন নিশ্চিত ফয়সাল এবং আলমগীর ছিল কেবল হিটম্যান বা ভারতে খুনি তাদের কাজ ছিল মিশন শেষ করে পালানো আর তাদের এই পালানোর পথ মসৃণ করতে কাজ করেছে একটি বিশাল সিন্ডিকেট পুরো ঘটনাটি বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় ইনকিলাব মঞ্চের নেতাদের ধারণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ হওয়ার কারণে ওসমান হাদিকে টার্গেট করা হয়েছে হামলাকারীরা চেয়েছিল তাকে হত্যার মাধ্যমে একটি ভীতিকর পরিস্থিতি তৈরি করতে আর তাদের পালানোর স্টাইল দেখে এটা স্পষ্ট যে তাদের পেছনে বড় কোনো রাজনৈতিক বা সন্ত্রাসী গোষ্ঠীর শেল্টার আছে সবচেয়ে উদ্বেগের বিষয় হলো আমাদের গোয়েন্দা তথ্যের ঘাটতি খুনিরা যখন ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছে তখন হাইওয়ে পুলিশ বা চেকপোস্টে কেন তাদের আটকানো গেল না প্রাইভেট কার বদল করার মতো সময় এবং সুযোগ তারা কিভাবে পেল হালুয়াঘাট সীমান্তে মানব পাচারকারীরা কিভাবে এত সক্রিয় যে রেড অ্যালার্টের মধ্যেও তারা মানুষ পার করে দিচ্ছে পুলিশ এখনও সেই মাঝখানের দুটি প্রাইভেট কার এবং তাদের চালককে খুঁজছে ফয়সাল এবং আলমগীর এখন ভারতের মাটিতে সেখান থেকে তাদের ফিরিয়ে আনার দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার কিন্তু তাদের যারা এই দেশে আশ্রয় দিল গাড়ি দিল এবং বর্ডার পার করতে সুযোগ দিল তারা তো দেশেই আছে পুলিশ কি পারবে এই লোকাল মাস্টার ধরতে এই ঘটনা আমাদের নিরাপত্তা ব্যবস্থার একটি বড় দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ইনকিলাব পঞ্চের মুখপাত্র ঢাকা আটাসনের স্বতন্ত্র প্রার্থী গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদি বর্তমানে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন সেখান থেকেই হাদিকে নিয়ে সুখবর দিয়েছেন তার বড় ভাই ওমর ফারুক সিঙ্গাপুর থেকে সোমবার দিবাগত রাতে সাড়ে বারোটার দিকে চিকিৎসকদের বরাতে ওমর ফারুক জানিয়েছেন হাদির শ্বাসপ্রশ্বাস ও হার্টবিট স্বাভাবিক হয়ে এসেছে তার হৃদপিণ্ড আগের যে বেশি কাজ করা শুরু করেছে এখন হাদির অবস্থা স্থিতিশীল রয়েছে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে সিঙ্গাপুরে নেয়ার সময় ওসমান হাদির শ্বাস প্রশ্বাস ও হার্টবিট বেড়ে যাওয়ায় তার স্বাস্থ্যের অবনতি ঘটে ফলে বিমানবন্দর থেকে তাকে অতি দ্রুত সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের আইসিউতে ভর্তি করে চিকিৎসা শুরু করা হয় ওমর ফারুক জানান চিকিৎসকরা তাকে স্যালাইনের মাধ্যমে বেশ কিছু ওষুধ পোষ করেন এবং তাকে দুই ঘন্টা পর্যবেক্ষণে রাখেন এরপর হাদি চিকিৎসায় সাড়া দেওয়া শুরু করেন তার শ্বাস প্রশ্বাস হার্টবিট স্বাভাবিক হয়ে আসে এবং তার হৃদপিণ্ড আগের চেয়ে বেশি কাজ করা শুরু করে মোটা অঙ্কের টাকায় ভাড়ায় খাটছে গ্যাংস্টারদের পালিত শোটাররা রাজধানীর পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে গত দশ নভেম্বর সকালে ফিল্মি স্টাইলে টানা দশ রাউন্ড গুলি করে মৃত্যু নিশ্চিত করা হয় এক সময়ের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী তারিক সাইফ ওরফে মামুনের এক মিনিটেরও কম সময়ে কিলিং মিশনটি সম্পন্ন করে শুটাররা নিরাপদে ঘটনাস্থল ছাড়ে পুলিশের তথ্য অনুযায়ী মামুনকে লক্ষ্য করে সরাসরি গুলি চালায় ফারুক হোসেন ফয়সাল ওরফে কুত্তা ফারুক এবং রবিন আহমেদ ওরফে পিয়াস